রেডি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা তো শুধু ডিজাইন করে দেই, লিফটের ডিজাইন করে দেই, তো পরেও অনেক সময় দেখা যায় আমরা আর মেশিন রুম আসা হয় না বা দেখা হয় না।
জি জি জি
তো মেশিন রুমের ক্ষেত্রে বা এই যে মেশিন রুম সেট আপ করা হয়, এক্ষেত্রে আপনারা আমাদের কোনো ড্রয়িং এর বা কোনো প্রবলেম পান কিনা বা এই বিষয়ে আপনার পরামর্শ কি?
জি ধন্যবাদ। আসলে আমরা যখন আপনারা যখন সিভিল ইঞ্জিনিয়ার ড্রয়িং করে দেন, করার পরে আপনারা শ্যাফটের স্পেক্ট অনুযায়ী কিন্তু মেশিন রুম করেন। কিন্তু আসলে স্পেক্ট অনুযায়ী যদি মেশিন রুম করেন তাহলে ওই মেশিন রুমে মেশিনের পর আর কোনো স্পেস থাকে না। আসলে এটার স্ট্যান্ডার্ড মিনিমাম দুই পাশে আপনি যদি দুই ফিট দুই ফিট করে চার ফিট এক্সটেনশন করে দেন, তাহলে মিনিমাম এই যে কন্ট্রোলার আছে, এআরডি আছে, ওই পাশে ভোল্টেজ স্টেবিলাইজার আছে, এগুলি রাখার জন্য প্রপারলি জায়গা থাকে। আর মেশিন রুমে একটা লোক যদি প্রপারলি ঢুকতে না পারে তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট উনি আগে হবে, উনি একজনকে সেভ করার আগে উনি নিজেই দুর্ঘটনার শিকার হবেন। সেজন্য বেসিক্যালি যারা বিল্ডিং নির্মাণ করবেন, ডিজাইনের সাথে জড়িত আছেন, অবশ্যই আপনারা মেশিন রুমের স্পেক্ট ড্রয়িং শ্যাফটের থেকে মিনিমাম দুই থেকে তিন ফিট করে দুই পাশে বড় রাখবেন। এটা হলো প্রথম। আর দ্বিতীয়ত হলো হাইট, যেটা রুমের হাইটটা, এটা আপনারা রাখবেন মিনিমাম স্ট্যান্ডার্ড হলো আট ফুট। আপনি যদি আট ফুট রাখতে ব্যর্থ হন, মিনিমাম সাত ফুটের নিচে রাখবেন না, কারণ নতুবা এটার মধ্যে ঢুকে এটা ভেন্টিলেশনের অভাব, এয়ার সার্কুলেশনের অভাব, এবং টেম্পারেচার হাই হয়ে গেলে রুমের মধ্যে এই রুমের মধ্যে যে কোনো সময় ইনভার্টার খারাপ হতে পারে, কন্ট্রোলার খারাপ হতে পারে, মোটর খারাপ হতে পারে। সো এটার জন্য আপনারা নাম্বার ওয়ান ইয়ে করবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে আমরা লিফটের যে ছিদ্রটা এখানে মেশিন করে ছাদ থেকে যেটা রাখা হয়, এই রাখার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছিদ্র রাখা ভুল হয়েছে বা এক্ষেত্রে কখন কি করলে ভালো হয় ছিদ্রটা রাখার ক্ষেত্রে?
আসলে বেসিক্যালি আপনার যখন বিল্ডিংটা করা হয়, করা হওয়ার সময় মেশিন রুমের এটা কোডটা প্রথম না রাখাই ভালো।
আচ্ছা,
যেহেতু কোড যদি আপনি রাখেন, আপনি জানেন না এটা কত কোথায় হবে, এটা নির্দিষ্ট ডাইমেনশন থাকে না যতক্ষণ পর্যন্ত ইনস্টলেশন না হয়।
জি
এটা সেন্টার পয়েন্ট আপনি ফাইন্ড আউট করতে হলে ইনস্টলেশনটা হলে প্রথম দরকার। তারপরে ধাপে ধাপে যখন ইনস্টলেশন হয় মেশিন রুমে আসবেন, তখন প্রয়োজন এই কোডটা। আমাদের দেশে আগে আদি সিস্টেম ছিল কোডটাকে পাঁচ দিয়ে হাতুড়া দিয়ে ছিদ্র করতো, কিন্তু এখন পাঁচ কোর মেশিন আছে। আমি প্রত্যেকটা আমার প্রজেক্টে পাঁচ কোর মেশিন দিয়ে প্রোভাইড করে কাটিয়ে তারপরে করি, যেখানে বিল্ডিং এর ছাদের কোনো চুল পরিমাণে ক্ষতি হচ্ছে না, কারণ এখানে কোনো হ্যামারিং নেই, কোনো কিছু নেই, সুন্দর করে কেটে ফেলে।
জি আচ্ছা, আমি একটু যারা বাসায় থাকে তাদের সেফটির বিষয়ে একটা প্রশ্ন করব যে অনেক সময় দেখি যে আমরা শুনি যে লিফট ধসে পড়ছে, হ্যাঁ, বা লিফট ছিঁড়ে গেছে, এরকম আমরা শব্দটা শুনি।
জি,
এটা কি এই এই যে সুতা বা এই যে যে ইয়াটা, এই কেবলটা, এই কেবলটা ছিঁড়ে যায়, বিষয়টা কি এরকম না একটা কেবল ছিঁড়ে গেলে আরেকটা ধরবে? এন তো আমরা কয়টা চারটা কেবল দেখতেছি না, চার দোকানে আটটা কেবল, না টোটাল চারটা কেবল, এই বিষয়টা যদি একটু বলেন।
আসলে লিফটের অনেকগুলি ফাংশনিং আছে। ছিঁড়ে যাওয়া বলতে বেসিক্যালি চারটা রোপ তো চারটা রোপ ছিঁড়ে যায় না, যে কোনো সময় একটা রোপ ছিঁড়ে যায়। পড়ে গেলে একটা রোপ ছিঁড়লে এই রোপটা একটা স্ট্রেচ হয়ে নিচে পড়ে, এটা একটা বিশাল বিকট শব্দ হয়, এটা যেন বেশি আতঙ্কিত হয় বা এটা কিছু সাথে পেঁচিয়ে গেলে লিফট বড় দুর্ঘটনার শিকার হয় মানুষ। এটার একটা নির্দিষ্ট সময় আছে, এই রোপটা মিনিমাম দশ বছর পরে আপনি এটাকে রিভাইজ চেক করে এটা নতুন করে আবার আপনি প্রয়োজন হলে লাগাবেন, না প্রয়োজন হলে আবার পাঁচ বছর পরে রিভাইজ চেক করবেন। এটা হলো একটা ধাপ। আরেকটা হলো আপনার ইলেকট্রনিক কোনো ফাংশন যদি লেভেলে প্রপারলি না পায়, তার সেন্সর কাজ না করে, তাহলেও সে আপনার তার নির্দিষ্ট ফ্লোর থেকে সে নিচে চলে যাবে, কারণ সে কন্ট্রোল কাজ করতেছে না মেমোরি। সেটার জন্য এখানে আবার স্পিড বেড়ে গেলে একটা ডিভাইস আছে, সেটার নাম স্পিড গভর্নর, সেটা আপনাকে সেফটি দিবে।
আচ্ছা
এটা হলো মেকানিক্যালি ইলেকট্রিক্যাল সেফটি সুইচ আছে প্লাস মেকানিক্যালি, যেটা কেবিনের সাথে লিফটের বক্সের সাথে লাগানো, ওইটা আপনাকে স্পিড বেড়ে গেলেই সে অটোমেটিক লক করে দিবে। মানে ইনশাল্লাহ আপনি কিছু সেফ আশা করি। বড়
আচ্ছা, লিফট যারা কিনবে বিশেষ করে এই মেশিনারিজের কোন বিষয়টা আগে প্রাধান্য দেওয়া দরকার?
আপনি লিফট কেনার মধ্যে মেশিনের মধ্যে সবচেয়ে প্রথম হলো যেমন একটা কন্ট্রোল প্যানেল, একটা কোয়ালিটি কন্ট্রোল প্যানেল লাগবে, সরি মোটর, তারপরে ভালো একটা কন্ট্রোল প্যানেল লাগবে, তারপরে ভালো একটা ক্যাবিন লাগবে, আর বেসিক্যালি ইনস্টলেশনটা হতে হবে নাম্বার ওয়ান। আমি টেকনিক্যাল মানুষ আলহামদুলিল্লাহ, আমি জানি যে ইনস্টলেশনটা কিভাবে হয়, কিন্তু যারা টেকনিক্যাল মানুষ না, বিভিন্ন লোকে বিজনেস করতেছে আমাদের দেশে আছে বড় বড় অনেক কোম্পানি, ওনারা টেকনিক্যাল না, কিন্তু ওনাদের প্রজেক্ট ভালো চেক করার মতো লোক না অনেক সময় নাই, দেখা যায় থাকে না। ওইখানে দেখবেন আপনি বিভিন্ন ধরনের কাপাকাপি, বিভিন্ন ধরনের সমস্যা। মূল কথা হলো প্রপার ইনস্টলেশন হলে ভালো ভালো আপনি একটা লিফট পাচ্ছেন, সার্ভিস ভালো পাচ্ছেন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই গ্রাহকরা হয়তো বা অনেক ইনফরমেশন পাইলো।
ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ, ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ,
আশা করি আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, প্রয়োজনে আপনার সাথে যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ। দোয়া করেন। আসসালামু আলাইকুম।